তো সম্মানিত বেশ আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু ভিডিওটা দেখার মাধ্যমে সবাই টিকটক থেকে ইনকাম করতে পারবেন। বর্তমানে কিন্তু টিকটক থেকে এখন ইনকাম করা যাচ্ছে মনিটাইজেশন অন করার মাধ্যমে। তো কিভাবে মনিটাইজেশন অন করবেন সকল প্রসেস কিন্তু এখানে দেখানো হবে। তো টিকটক সবার আগে সবার আগে আপনাদের একটা নতুন টিকটক আইডি খুলে নিতে হবে। পুরাতন আইডি হলে হবে, সমস্যা নেই, যদি কপিরাইট কোনো কন্টেন্ট না থাকে। তো টিকটক মনিটাইজেশন পেতে হলে আপনাদের কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, যেটা হচ্ছে আপনাদের অন্যের কোনো ভিডিও এখানে আপলোড করা যাবে না। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আপনার নিজের ভিডিও থাকতে হবে এখানে, অন্যের কোনো ভিডিও কিন্তু এখানে আপলোড করলে মনিটাইজেশন অন হবে না। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ব্যালেন্স অ্যাকাউন্টটি অ্যাড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে জিরো ডলার দেখা যাচ্ছে। টিকটক অ্যাকাউন্ট হ্যাঁ কিন্তু হিউজ পরিমাণ ওখানে ইনকাম দিচ্ছে। যেহেতু নতুন একটা মনিটাইজেশন পলিসি শুরু হয়েছে, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম দেওয়া শুরু করেছে। আমরা আরও প্রসেস দেখব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মনিটাইজেশন অপশন কী কী জিনিস সব কিছু কিন্তু এখান থেকে অ্যানালাইসিস করা যাবে। টিকটক থেকে কিন্তু আপনারা চাইলে ইনকাম করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমরা এখানে কোনো প্রকার ব্যালেন্স অ্যাড হয়নি, অ্যাড হবে আশা করা যায় দু একদিনের ভিতরে অ্যাড হয়ে যাবে টিকটকের ব্যালেন্সটা। মানে এখানে জিরো জিরো দেখাচ্ছে। আপনারা কিন্তু চাইলে আপনাদের টিকটক অ্যাকাউন্ট থেকে আপনারা এখন ইনকাম করতে পারেন, খুব ইজি। এই বর্তমান সময়ে টিকটকের ভিডিও কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়, মানে ইউটিউব এবং ফেসবুকে কিন্তু ভাইরাল হয় না, কিন্তু টিকটকে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়। তো আপনারা চাইলে ফেসবুক থেকে থেকে টিকটক থেকে এখন ইনকাম করতে পারবেন। তো টিকটকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে রেগুলার। তো অবশ্যই আপনাদের নিজের ভিডিও আপলোড করতে হবে, অন্যের ভিডিও আপলোড করলে কিন্তু আপনাদের ইনকাম দেবে না। যে কোনো ভিডিও আপনারা করলে সেটা কিন্তু আপনারা এখানে আপলোড করতে হবে। অবশ্যই আপনার চারটি ফেস রিভিল ভিডিও এখানে আপলোড করতে হবে। অসংখ্য লোক কিন্তু টিকটকে ভিডিও আপলোড করে রেগুলার, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে ইনকাম জেনারেট করে তারা, হিউজ পরিমাণে ইনকাম কিন্তু এখান থেকে করে নিচ্ছে। কারণ টিকটক কিন্তু ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, যা কিন্তু ফেসবুক এবং ইউটিউবে হয় না। টিকটকে যে পরিমাণ ভিউ হয়, তো টিকটক থেকে ইনকাম করা যেহেতু সহজ, তো আপনারা করতে পারেন। তো টিকটক থেকে ইনকাম করার জন্য কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, যেহেতু আপনাদের মনিটাইজেশন করার জন্য আপনাদের যেটা করতে হবে, এক মাসে একটা ই আছে, টার্গেট আছে, যেটা ফিল আপ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এক মাসে আপনাদের দশ হাজার ফলোয়ার লাগবে এক মাসের ভিতরে, এটা কিন্তু, এবং এক মাসের ভিতরে এক লাখ ভিউ লাগবে ভিডিওতে। এটা কিন্তু এক মাসের ভিতরে মানে আপনাদের প্রযোজ্য, এক মাসের ওভার হলে কিন্তু এটা কিন্তু আপনাদের কোনো ক্ষেত্রে প্রযোজ্য হবে না, শুধুমাত্র এক মাসের জন্য এটা কিন্তু কার্যকর। এক মাসের ভিতরে দশ হাজার ফলোয়ার এবং দশ হাজার এক লাখ ভিউ, এটা হলেই কিন্তু আপনাদের টিকটকটা মনিটাইজেশন হয়ে যাবে। অবশ্যই আপনাদের নিজের ভিডিও থাকতে হবে। তো আপনারা কিন্তু চাইলে টিকটকে কাজ করতে পারেন। টিকটকে ব্যাপক পরিমাণে ভিউ হয় ভিডিওতে। মনিটাইজেশন পলিসি খুবই ইজি, কারণ আমরা নতুন একটা টিকটক চ্যানেল ক্রিয়েট করেছি, দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু ভিউ হয়ে গেছে, মানে ফলোয়ার দেখতে পাচ্ছেন চার হাজার হয়ে গেছে, এক মাসও লাগবে না মনিটাইজেশন অন হতে। তা আপনারা এখন টিকটকে কিন্তু ভালো একটা সময় যাচ্ছে, যেহেতু ইনকাম দিচ্ছে ফেসবুকের মতো। তো আপনারা চাইলে কিন্তু টিকটক থেকে মনিটাইজেশন করে ইনকাম করতে পারেন খুব ইজিভাবে।
তো অবশ্যই অবশ্যই তারা ফেসবুক বা ইউটিউবে কাজ করেন, টিকটকে এখন কাজ করতে পারেন। টিকটক একটা ভালো সুখবর দিয়ে দিচ্ছে, যেহেতু ইনকাম জেনারেটর হয় টিকটক থেকে, খুব ভালো বলা যায়। বর্তমান সময়ে ভালো ইনকাম এর একটা সোর্স হচ্ছে টিকটক। টিকটকে প্রচুর পরিমাণে ভিউ হয়। তো অবশ্যই তাদের মনিটাইজেশনের কিছু মানে মনিটাইজেশন অন হওয়ার কিছু মানে আপনাদের অনেক কিছু অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, তো তারপরে কিন্তু আপনারা এখান থেকে ডলারগুলা উইথড্র করতে পারেন। তো বর্তমানে ফেসবুক এবং টিকটক, ইউটিউব তিনটাই কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ তিনগুলাই কিন্তু টাকা দেওয়া শুরু করে দিয়েছে ইউটিউব এবং ফেসবুক। ফেসবুক কিন্তু বর্তমান সময়ে ব্যাপক।